Good morning everyone, আজকে হচ্ছে 24 ডিসেম্বর, বছরের একদম দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। আর এই ইয়ারটাকে শাটডাউন করে নেক্সট ডোর আমাদের খুলতে হবে, তাই তো? মানে যাই হোক, তো আজকে একটা ভীষণ আনন্দের দিন আমার কাছে, কারণ দেখো আজকে সকালে উঠেই না ওয়েদারটা একদম মেঘে ঘেরা, কুয়াশায় ঘেরা, কালো কালো যেমন একটা ওয়েদার থাকে 8:30 9টার সময় ঠিক সেই রকমই দেখছি। তো ওই রকম ওয়েদার ন্যাচারালি দেখলে না একটু দার্জিলিং দার্জিলিং, একটু নর্থ বেঙ্গল ফিলিংসটা মনের মধ্যে জাগতে থাকে, যেন মনে হয় যে আমি ক্ষণিকের জন্য নর্থ বেঙ্গল চলে এসেছি। হ্যাঁ, আজকের ব্যাপারটা সেই জন্য আরও ইন্টারেস্টিং, কারণ এই ওয়েদারটাকে যখন আমাকে নর্থ বেঙ্গল মনে করায়, আজকে আমি পা রাখছি না, আজকে না, কালকে সকালের দিকে পা রাখবো নর্থ বেঙ্গলে। এই অ্যাম্বিয়েন্স, সেই এই মানে অ্যাটমসফিয়ারের সৌন্দর্য, সেই প্রকৃতির টানে আবার আমরা চলেছি পাহাড়ের উদ্দেশ্যে। আজকে আমরা রওনা দিচ্ছি। আর এরপর থেকে তোমরা কয়েকদিন মানে ট্রাভেল ব্লগ পাবে, ছোটো ছোটো ট্রাভেল ব্লগ পাবে। যতটা চেষ্টা করব আমি এডিট করে করে মানে তোমাদের দেওয়ার, হয়তো কম বেশি একদিন দুদিন দেরি হয়ে যেতেই পারে, কিছু করার নেই, কারণ জানো সময় মানে বেড়াতে গেলে সময় কোথা দিয়ে দৌড়ায়, আর জেনে বেড়াতে গেলে দিন আর ডেট এই দুটো আমার কিছুতেই খেয়াল থাকে না, মোবাইল খুলে খুলে দেখতে হয়। তো আজকে হচ্ছে 24 তারিখ ডিসেম্বরের, তো আজকে রাত্রি 10টার সময় আমরা রওনা দিচ্ছি আমাদের শিয়ালদা থেকে ট্রেন। মোটামুটি 8টা 8:30টার মধ্যে শিয়ালদায় ঢুকে যাব। আর অনেকটা লেটে ট্রেন আছে বলে কিছুটা সময় হাতে পাচ্ছি। দার্জিলিং মেলে যাচ্ছি রাত্রি 10টা ট্রেন, 10টা 5-এ। তো যাই হোক, অনেকটা সময় সকাল থেকে পাচ্ছি। আর সত্যি কথা বলতে আমার গোছ গাছ কিচ্ছু হয়নি, এত ব্যস্ততার মধ্যে দিয়ে যাই যে আজকাল আমি ঠিকমতো এডিট করেও তোমাদের ভিডিও পোস্ট করতে পারি না। খারাপ খুবই লাগে, খারাপ খুবই লাগে নিজের হাতে করে একটা চ্যানেল। যাই হোক, তবুও তো এখন থেকে আমার গোছ গাছ শুরু হবে। এখন বাজে বেলা 11টা। আজকে আমার প্রতিদিন ভীষণ ব্যস্ত, কারণ আজকে টেট এক্সাম চলছে, ঠিক আছে। তো ওকে সকাল 7:30 8টায় বেরিয়ে যেতে হয়েছে, তো ওখানে সারাদিন ওর কেটে যাবে। ও বেচারি নিজেও কিছু গুছিয়ে উঠতে পারেনি। 4:30 5টা বাড়িতে এসে ও ব্যাগ প্যাক করবে, কারণ ও কী টাইপের কী নেবে না নেবে আমার জানা নেই। ওর ব্যাগটা ওই প্যাক করে, আমারগুলো আমি করবো। তো আমি এখন কাজে হাত লাগাবো, ঝটপট রান্না সেরে নিচ্ছি। আজকে রান্নার ঝামেলা কিচ্ছু করিনি, শুধু ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, ঘি দিয়ে খেয়ে নেবো। আমরা তিনজন খাচ্ছি, আর আমার বরের খাওয়া দাওয়ার সব ব্যবস্থা ওইখানেই হয়েছে। শুধু আমার একার প্যাকিং নয়, শুধু আমার আর আমার ছোটো ছেলের বড় ছেলে দুজনেরই প্যাকিং আমাকে করতে হবে। ওরা তো বাচ্চা পারবে না, ওদেরটা করে দিতেই হবে। আজকে এই ওয়েদারটার সাথে নর্থ বেঙ্গলের ওয়েদারটা এত ম্যাচ খাচ্ছে, যেন মনে হচ্ছে যেন ওইখানকার ওয়েদার আমাদের আজকে রিসিভ করতে এসছে, মানে আমাদের welcome করতে এসছে যে আজকে আমরা নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি বলে। যাই হোক, চলো আজকে আর বকবো না, প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। আর ব্লগগুলো চেষ্টা করবো ছোটোর মধ্যে করার, কারণ বললামই ফার্স্টে যে এডিট করাটা খুব চাপের হয়ে যায়। তো আমরা ফার্স্ট যাচ্ছি সিটং। সিটংয়ে গিয়ে দুদিন স্টে করবো, তারপরে তো আশেপাশে তাকঝাক তিনচুলে ফুনচুলে প্রচুর কিছু আছে। আর সবই প্ল্যান মাস্টার আমার হাজব্যান্ড, আমি অত শত জানি না, গিয়ে গিয়ে স্পটে দেখি যে কোথায় আনলো, ঠিক আছে। মোটামুটি যা জানি যে 3-4টে জায়গা আরামসে ঘোরা হবে। আর ব্যাক করার সময় অবশ্যই দার্জিলিং আমাদের ফেভারিট একটা স্পট, তো যেদিনকে আমরা ফিরবো তার আগের দিন দার্জিলিং হয়ে ব্যাক করবো, ঠিক আছে? তো থাকো সাথে, ট্রাভেল ব্লগ দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদের। ব্যাগ বলতে আমার এই পিঠের ব্যাগটা নেমেছে, এটা কিন্তু ভালো স্পেস আছে। এটার মধ্যে কিছু আমার কসমেটিক্সের ছোটো ছোটো আমার কসমেটিক্স বলো, ক্রিম ফ্রিম, চিরুনি ফিরুনি, বডি অয়েল যা যা থাকবে, মানে ছোটো ছোটো সবসময় হাতের কাছে পাওয়ার মতো, এর মধ্যে ভাবছি রাখবো। আর একটা ব্যাগ নিয়েছি, পিঠের ব্যাগ। তো এটা তো ফ্যান্সি দেখে বুঝতেই পারছো, এটার মধ্যে সেরকম কিছু হেভি যাবে না। আর এটা হচ্ছে আমি বড় ব্যাগের মধ্যে নিয়ে নেবো, ট্রলির ব্যাগের মধ্যে। এটা হচ্ছে ওখানে গিয়ে যে ঘোরাফেরা হবে, সাইট সিইং হবে, মানে মোবাইলটা, পার্সটা, চার্জার, পাওয়ার ব্যাংক, এগুলো ক্যারি করার জন্য এই ব্যাগটা। ঘরের অবস্থা আপাতত এইরকম, এখানে একটা ব্যাগ, ওখানে একটা ব্যাগ, ঠিক আছে, মানে চতুর্দিকে ব্যাগ। আর ওইগুলো ওইখানেও ব্যাগপত্র, জামা কাপড়, জ্যাকেট ফ্যাকেট সমস্ত রয়েছে, এগুলো জাস্ট ভরতে হবে। তো এই ট্রলি ব্যাগটা ফাঁকা করব, কারণ এই ট্রলি ব্যাগটা সেই ওই সময় নিয়ে গেছিলাম যখন আমরা সিল্ক রুট করেছিলাম। আর সিল্ক রুটটা ছিল মে মাসে। সিল্ক রুট করার পর থেকে কিছু কিছু জিনিস কাচিয়ে ফাচিয়ে রাখা হয়েছে, আর এইগুলো মনে হয় খুব একটা কাজে লাগেনি, সেগুলো মানে এইভাবে রাখাই ছিল। তো এগুলো ফাঁকা করে দেবো। এখন এরকম হালকা পাতলা ড্রেস নিলে হবে না। আমরা যেখানে যাচ্ছি সেখানে শুনছি মোটামুটি 5 ডিগ্রি, 2 ডিগ্রি তো নেমে যাচ্ছে কখনো কখনো, ঠিক আছে? তো হেভি কিছু এবার নিতে হবে। এবার কোনো হালকা পাতলা জামা কাপড়ের কোনো ব্যাপার নেই, এবার সবই কিন্তু একদম ভারী ভারী জ্যাকেট, ভারী ভারী জ্যাকেট, ভারী ভারী পুলোভার, তারপর হচ্ছে কি বলবো লং জ্যাকেট, এসবেরই ব্যাপার আছে। কারণ যেখানে যাচ্ছি সেখানকার টেম্পারেচার শুনছি কখনো 5 কখনো 4 এরকম নেমে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো কীরকম ঠান্ডা। তো সবই এখন বড় বড় সাইজের জিনিস নিতে হবে, মানে এক্সেল থাকলে ট্রিপল এক্সেল নিলে বেশি ভালো। তো আমি এই একটা গাম্বো সাইজের ভল্লুক একটা নিচ্ছি। ভল্লুক মানে হচ্ছে এটা লং কোট, ঠিক আছে, একদম কি বলবো অ্যাঙ্কেল লেন্থের কাছাকাছি প্রায়। এটা একটা নিচ্ছি। তো এইটার জন্য মনে হচ্ছে আলাদা একটা ব্যাগ ক্যারি করতে হবে। ঘড়ির কাঁটায় বাজে এখন দেখতেই পাচ্ছ 5:45। তো এইমাত্র একটা পার্সেল আসলো, এটা আমি বেড়াতে যাবো বলে কিনেছিলাম একটা বুট, ঠিক আছে, একটু হাই হিলের মধ্যে বুট নিয়েছিলাম, কিন্তু এটা ডিসপুট এসেছে। আর এর পেস্টিংগুলো ঠিক একটা ভালো না, কাঁচা গ্লুর একটা গন্ধ বেরোচ্ছে, আর একটু উঠে উঠে যাচ্ছে। সোলের দিকটা বিশেষ করে একদমই মানে আনইভেন্ট রয়েছে, একটু বাজছে আর কি। তো ভাবলাম এটাকে পাল্টাবো, যাই হোক এটা নিয়ে যাচ্ছি না, যদি ওখানে পাই একটা কিনে নেবো। আর 10 দিন রিটার্ন পলিসি রয়েছে, এসে এটাকে ব্যাক করিয়ে দেবো।
আর এখন অনেকটা টাইম চলে গেছে, তার মধ্যে গোছগাছ করেছি 8:10 বাজে। তো আমাদের 7:30টায় বেরোনোর কথা ছিল, অলরেডি আমরা প্রচুর লেট হয়ে গেছি। জানি না রাস্তাঘাটের অবস্থা কেমন হবে। আসলে যেমন হয় আর কি, বেরোনোর আগে এটা নেই সেটা নেই এটা নেওয়া হয়নি, এই করতে করতে রাত হয়ে গেল। তো ভয়েস আমি পরে দিচ্ছি, আমি কিন্তু 8:10 দেখালো, বেরিয়েছিলাম আমরা প্রায় 8:30টারও পর। তো ওখানে একটা বিশাল বড় ভুল হয়ে গেছিলো, মানে আমাদের ট্রেনটা পেতে পেতে আমরা পাইনি, এরকম অবস্থা হয়ে গেছিলো। আমরাও ট্রেনে পা দিয়েছি, সাথে সাথে ট্রেন ছেড়ে দিয়েছিলো।
তোকে দিলাম।
এই নেমে চলে যাবে, সামলাতে পারবি না।
বড়টা বস,
ওইটা পায়ের কাছে নিয়ে নেবো।
শুয়ে দাও, শুয়ে দাও।
আর
না আর যা, পিছনে পিছনে রাখো।
একটা প্রবাদ আছে শুনে থাকবে যে কাছের মানুষ ট্রেন মিস করে। আমাদের সেই রকমই একটা অবস্থা হয়ে গেছিলো। যখন গুগল ম্যাপে দেখাচ্ছে 28 মিনিট বাকি আছে, তখন দেখছি যে আমরা কোনো মতে গিয়ে পৌঁছাতে পারবো না। 10টা 5-এ ট্রেন ছিল, আমরা 10টার সময় শিয়ালদার গেটটা দেখতে পাই। তার মানে ভাবো, তার মধ্যে আমরা নেমেছি, কুলি ঠিক করেছি, সেখান থেকে আমরা রওনা দিয়েছি, রওনা দিয়ে প্ল্যাটফর্ম, অতটা প্ল্যাটফর্ম 12 নম্বরে ছিল। তো ট্রেনে উঠতে উঠতেই কিন্তু ট্রেনটা ছেড়ে দেয়। এরকম দুর্বিষহ অবস্থা, টেনশানের মধ্যে দিয়ে পুরো রাস্তা আমরা কমপ্লিট করেছি। আসলে দোষটা আমাদেরই ছিল, পারলে আমরা 6:30 বেরিয়ে গেলে ভালো হতো, কিন্তু ওই কাছে কাছে বেরোবো বেরোবো করতে করতে 8:30। ভাবিনি যে এতটা সিগন্যালে আমাদের আটকাবে। রবিবার আছে, ভেবেছিলাম যে রাস্তা ফাঁকাই পাবো, তো এটাই আমাদের চরম ভুল ছিল।
আপনারা খাবেন না?
ওনাদের হয়ে আছে।
না, ওই জন্যই তো বলছি, তাহলে তো কোনো অসুবিধেই হতো না।
আমরা একদম A1 কম্পার্টমেন্টে উঠে গেছিলাম, আমাদের কম্পার্টমেন্ট ছিল B2। তো কোনো মতে উঠেছি, পাটা দিয়েছি, ট্রেনটা ছেড়েছে। যাই হোক, কোনো মতে উঠতে পেরেছিলাম।
Just calm down. নেমে আয়, নেমে আয়, নেমে আয়, নেমে।
তাই বলে 20টা রুটি কে খায়? এখানে এতগুলো রয়েছে।
নষ্ট করে লাভ নেই। হ্যাঁ, আমি তো বলি এগুলো নষ্ট করে লাভ নেই।
তা ওনাদের দিয়ে দাও, আমরা এত খাবো না তো, আমরা দুটো করে তুলে নিই।
পাওয়া যাচ্ছিল না, এখন নষ্ট করে লাভ নেই গো।
দেখো জিআরপির লোকও কত ভালো হয়, হ্যাঁ মানুষ, ওনাদের বাড়ির খাবার।
না না না,
হ্যাঁ কি অবস্থা।
আরে রেলের তো লোক, ক্যাটারিং সার্ভিসের লোক।
এটা আছে ডিমের অমলেটের ঝোল। ইস, এই পাত্রগুলো দিতে হবে,
দেখি ওনাদের দেওয়া চিকেনের টেস্ট করি।
খেয়ে নে।
বাহ।
যা দেখ কত কিছু দিয়ে গেছে, ভাবা যায়। আমাদের প্ল্যান ছিল আমরা ঘন্টাখানেক আগে শিয়ালদা স্টেশনে ঢুকে ওখানে ডিনারটা সারবো, আর কিছু খাবার দাবার মানে টুকরো যে ড্রাই ফ্রুটস সেগুলো সমস্ত তুলে নেবো। তো কিছুই হয়নি, বুঝতেই পারছো কী পরিমাণে দৌড়ে দৌড়ে এসেছি, আর সাথে সাথে ট্রেনটা ছেড়েছে। তো খাবার দাবার এমনকি জলের বোতল পর্যন্ত ছিল না। কিন্তু হ্যাঁ, থাকে না, ভগবানই সব কিছু যোগান দেন। তো আমাদের সঙ্গে একটা ফ্যামিলি ছিল, এত ভালো ওনারা, ওনাদের থেকে খাবার শুধু দেননি, আর এখানকার একজন কেয়ারটেকার ছিলেন এই ট্রেনেরই। তো আমাদের ওরকম অবস্থা দেখে আর বাচ্চারা খিদে পেয়েছে বলে কাঁদছে দেখে ওনার বাড়ি থেকে তৈরি করে দেওয়া খাবার সেটা নিয়ে এসে আমাদের দিয়ে গেছিলো।
তো অনেক করে রিকোয়েস্ট করা সত্ত্বেও উনি কথা শোনেননি। দেখতেই পাচ্ছ ডিমের অমলেটের ঝোল, রুটি, 20খানার উপরে রুটি এগুলো দিয়েছিল, আর পাশে যে আন্টিরা ছিলেন তারাও আমাদের দিয়েছিলেন। তো এইভাবে রাতটা গুজারা হলো। তবে হ্যাঁ, একটা জিনিস বলবো যে জীবনে খারাপ মানুষ যেমন পেয়েছি, তেমনি কিন্তু ভালো মানুষের সান্নিধ্যেও এসেছি। আর ভালো মানুষ আছে বলেই কিন্তু পৃথিবীটা এত সুন্দর করে চলছে। যাই হোক, এখনও বিছানা পর্বর টাইম চলে এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, রাত্রি 11:30টার দিকে কাটা। তো বিছানা করে চটপট শুয়ে পড়বো। আর এই সেই দাদা যিনি দেবদূতের মতো আমাদের সঙ্গে ছিলেন।
সকালে আসবো আমি। হ্যাঁ হ্যাঁ, দাও তুমি এটা দাও।
পরে ওটা নিয়ে আর আপনাকে চিন্তা করতে হবে না, ঠিক আছে?
আর কৌটো করে একটু নিয়ে যান আপনার।
ঠিক ঠিক ঠিক।
ওটা নিয়ে আর আপনার চিন্তা করতে হবে না।
ওর মধ্যে সব রুটি আছে, দুটো না চারটে লেগেছে।
পরে আসবেন, এমনি আসবেন আমাদের খোঁজ নিতে,
এইটা আমার প্যাসেঞ্জার।
তবে thank you দাদা, অনেক হেল্প করলেন,
আরে আমার,
খোঁজ নিতে আসতে হবে না।
আপনার নিজের খাবারটা দিয়ে ভীষণ হেল্প করলেন।
আরে কি হলো, সবাইকে দিতে হয়, একজনের দিয়েছি, আবার যে চেনাশোনা প্যাসেঞ্জার আছে তাকে দিয়ে দিই।
আর এই আন্টিদের কথা তো বলার নেই, সবাই মিলে হয়ে গেল আর কি।
সকালে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, গুড নাইট দাদা।
Thank you. অনেক রুটি রয়েছে।
আমি ওইটা খেয়ে নেবো আবার।
ডিমের অমলেটে জল নেই। যাই হোক, ব্যান্ডেলের ট্রেন একটু দাঁড়ানোর পর উনি অনেক কিছু ড্রাই ফ্রুটস কিছু ম্যানেজ করে দিয়েছিলেন। আর এখন বিছানাপত্র হয়ে গেছে, একটু পরে শুয়ে পড়বো। দেখতে থাকো ব্লগ, আশা করি এর পরের ব্লগগুলোও ভালো লাগবে তোমাদের।